চে যদি ধ্বংস করতে হয় তাহলে শক্তিশালী কোনো বোমার দরকার পড়ে না ওই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিলে বহু বছরের জন্য একটা দেশকে পঙ্গু করে দেওয়া যায় বিজেপি সরকার সমস্ত দিক দিয়ে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাইছে নিট এবং নেটের দুর্নীতির বিরুদ্ধে আমরা আজকে ধর্মঘট ডেকেছি সারা দেশ জুড়ে ছাত্র ধর্মঘট চলছে আমাদের দাবি দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে এই নৈতিক দায় নিয়ে পদত্যাগ করতে হবে তার সঙ্গে ত্রিপুরা রাজ্যে গত সাড়ে ছ বছরে ক্ষেত্রে অভূতপূর্ব সংকট নেমে এসছে স্কুল বন্ধ করা হচ্ছে নূতন করে বিজেপি সরকারের শিক্ষা দপ্তর এরা চেষ্টা করছে পাঁচশো এগারোটা স্কুল বন্ধ করবে তার তালিকা এসছে সমস্ত জেলাতেই কাজ চলছে বিদ্যাজ্যোতি প্রকল্পের ব্যর্থতায় লক্ষ লক্ষ ছাত্রের জীবন বিপন্ন হয়ে পড়েছে স্কুলে শিক্ষক নেই শিক্ষকের দাবিতে যখন সাধারণ ছাত্রছাত্রীরা রাজপথে নামছে শাসক দলের গুন্ডারা সেই ছাত্রছাত্রীদের উপর আক্রমণ সংগঠিত করছে তাদের হাসপাতালে পাঠাচ্ছে এই হচ্ছে ত্রিপুরা রাজ্যের শিক্ষাক্ষেত্রে অবস্থা কাজেই আজকে সাধারণভাবে এই সংকটের মুহূর্তে দাঁড়িয়ে এসএফ পাই সারা দেশে যে ধর্মঘট ডাক দিয়েছে ছাত্রদের সেই ধর্মঘটের সমর্থনে আমাদের রাজ্যের মধ্য স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংখ্যা আজকে কম স্বতঃস্ফূর্তভাবে এই রাজ্যের ছাত্রছাত্রীরা জানান দিয়েছে এই দাবি তাদের দাবি কাজেই তারা স্কুলে না গিয়ে কলেজে না গিয়ে বিশ্ববিদ্যালয়ে না গিয়ে ধর্মঘট পালন করছে এবং আজকে এই দাবিগুলি নিয়েই আগরতলা শহরের রাজপথে আমরা এসএফআইটিএসিও বিক্ষোভ প্রদর্শন করব ধর্মেন্দ্র প্রধানের পুষ্পত্তলিকা এবং আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী এবং সর্বোপরি একজন ব্যর্থ শিক্ষামন্ত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সেই মানিক চাহার পুষ্পত্তলিকা আমরা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভের মধ্য দিয়ে পড়ানোর সিদ্ধান্ত নিয়েছি সেই কর্মসূচি সংগঠিত করবার জন্যে আমরা রাজপথে সমবেত হয়েছি